আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে হঠাৎ করে মাথা ঘোরার কারণ। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। হঠাৎ করে মাথা ঘোরার কারণ। হঠাৎ করে মাথা ঘোরার কারণ শরীরে আয়রন অভাব থাকলে এই সমস্যা হতে পারে, ব্লাড প্রেশার কমে গেলে সমস্যা হতে পারে, শরীরে ডিহাইড্রেশন বা পানির শূন্যতা, ঘুমের অভাব, অতিরিক্ত ক্লান্তি, রক্তে সুগারের মাত্রা বেড়ে গেলে, অতিরিক্ত টেনশন। বন্ধুরা, এই ধরনের সমস্যা থাকলে কিন্তু মাথা আপনার ঘুরতে পারে বা সমস্যা হতে পারে। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন এবং মাথা এবং ব্যথা এবং বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে অন্য অন্য ভিডিও আপনারা দেখতে পারবেন। আর খুব বেশি ধরনের সমস্যা হলে আমার একশো বছরের প্রতিষ্ঠান আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।